আসসালামু আলাইকুম। আজকে ব্যাডমিন্টন যারা খেলে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা। আমার মনে হয় খুবই কাজে লাগবে। আমি একজন ডক্টর হিসেবে এবং অনেক দিন ধরে ব্যাডমিন্টন খেলছি, সব মিলিয়ে এই আজকের ভিডিওটা যারা রেগুলার খেলেন বা মাঝে মাঝে খেলেন, অ্যামেচার প্লেয়ার যারা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ খেলাধুলা তা খেলা যেমন ফিজিক্যাল এক্সারসাইজ শরীরের জন্য ভালো, আবার এমনভাবে খেলা উচিত যাতে সেই খেলাটা অরিজিনালি আপনার জন্য ভালো। তাহলে কিছু কিছু খেলা আমরা খেলি বা ফিজিক্যাল এক্সারসাইজ করি, আলটিমেটলি আমাদের ক্ষতি হয়ে যায়, ভালো তো হয়ই না, ক্ষতি হয়ে যায়। ব্যাডমিন্টন যারা শৌখিন প্লেয়ার আমাদের মতো, আমার মতো যারা সারা বছর ব্যাডমিন্টন খেলি আমরা জাস্ট ফিটনেসের জন্য, ঠিক আছে, তাদের এবং যারা বিগিনার বা ইন্টারমিডিয়েট টাইপের মানের খেলোয়াড়, তাদের জন্য এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। যেমন র্যাকেট, এই র্যাকেটের ওয়েট সম্বন্ধে জানাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওয়েটের বিভিন্ন ক্যাটাগরি আছে, 3U, 4U, 5U, 6U, এইরকম ক্যাটাগরি। যত ইউর সংখ্যা বাড়তে থাকে ব্যাটের ওজন তত কমতে থাকে। ইন্টারন্যাশনাল মানের যে প্লেয়ার বা স্ট্যান্ডার্ড মাপের, স্ট্যান্ডার্ড মানের ওয়েটের একটা ব্যাটের ওয়েট হয়ে থাকে সাধারণত 80 থেকে 85 গ্রাম। এটা হলো মানে এই ওয়েটটা হলো স্ট্যান্ডার্ড ওয়েট। যারা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন বা স্বাভাবিক ম্যাচ খেলেন, এটা অ্যাভারেজে সবার জন্য মোটামুটি চলে, ঠিক আছে। কিন্তু যাদের ওজন, যাদের শক্তি কম গায়ে, বয়স একটু বেশি, যেমন আমার মতো যাদের বয়স 40 বছর, তাদের কিন্তু 4U racket দিয়ে খেলা একটু কঠিন। তাদের খেলা উচিত আসলে 5U। 5U weight সাধারণত 75 থেকে 80 গ্রামের ভিতর হয়, বা 6U 70 থেকে 75 গ্রামের ভিতর হয়ে থাকে। তো আমার মনে হয় বোঝা উচিত আসলে কার কোন র্যাকেট দিয়ে খেলা উচিত, নাইলে কিন্তু শোল্ডার ইনজুরি হবে। শোল্ডার ইনজুরি হলে আজীবনের জন্য খেলা মোটামুটি বাদ হয়ে যাবে। সুতরাং ওয়েট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে। আর একটা বিষয় হলো ওয়েট ডিস্ট্রিবিউশন। একটা ব্যাটের ওয়েট কি এই যে হেডে বেশি হবে না টেইলে বেশি হবে, তিন ধরনের ওয়েট। ওয়েট অনুযায়ী ব্যাটকে আমরা তিন ভাগে ভাগ করি। একটা ইভেন ব্যালেন্স, ঠিক মাঝখানে ওয়েটটা আমরা ধরি যদি সমান সমান ওয়েট, মাঝখানে ব্যাটের মাঝখানটা যদি ইয়া হয়, মিডল পয়েন্ট হয়, এবং দুইটা যদি পাশ যদি সমানভাবে থাকে, মানে ইয়া ট্রান্সভার্সলি সমান থাকে হরাইজন্টালি, তাহলে এটা ইভেন ব্যালেন্সের র্যাকেট। আর যদি আমি এদিক ধরেও যদি নেমে যায়, মানে যার ইটা বেশি, ব্যালেন্স পয়েন্টটা বেশি, এখান থেকে আমরা ব্যালেন্স পয়েন্ট মাপি, যার বেশি সেটা কিন্তু head heavy racket. Head heavy racket সাধারণত আমরা খেলি যারা স্ম্যাশ করে, যারা স্ম্যাশ করে তাদের হেড হেভি র্যাকেট দরকার। হেড হেভি র্যাকেট দিয়ে আমার মতো যারা একটু দুর্বল টাইপের প্লেয়ার, গায়ে শক্তি কম, একটু বয়স বেশি, তাদের খেলাটা কঠিন, ঠিক আছে। তবে হেড হেভি যদি র্যাকেট আপনারা কিনেন আমার মতো খেলোয়াড়রা, তবে অবশ্যই তাদেরকে 5U বা 6U ওয়েটের ব্যাট কিনতে হবে, মানে 70 থেকে 80 গ্রামের ভিতরে ওয়েট যেগুলি, ওই র্যাকেটগুলি কিনতে হবে, ঠিক আছে। আর একটা র্যাকেট হয় ইভেন ব্যালেন্স, ইভেন ব্যালেন্সের র্যাকেট দিয়ে আপনার স্ম্যাশও করতে পারবেন, মোটামুটি ডিফেন্সিভও খেলতে পারবেন। আর একটা আছে হলো আপনার হেড লাইট, এই ওয়েটের র্যাকেট দিয়ে সাধারণত ডিফেন্সিভ খেলাটা খেলা হয়, কারণ আপনি হেড যখন লাইট হবে সহজ আপনি যে কোনো জায়গায় ব্যাট মুভ করতে পারবেন, ডিফেন্স সহজ হবে আপনার, ঠিক আছে। এই বুঝে আপনাদের র্যাকেট কিনতে হবে। তবে আমার মতো খেলোয়াড় যারা, তারা 5U বা 6U ক্যাটাগরির ভিতরে হালকা হেড হেভি হলে ভালো হয়, যেমন যার ব্যালেন্স পয়েন্ট 295, 96 বা 300-র ভিতর হলে ভালো হয়, ঠিক আছে। এই একটা ব্যাপার গেল। আর যারা খেলার ধরন অনুযায়ী বললাম, বয়স হিসেবে বললাম। এবার স্ট্রিং, আমরা কিন্তু দামি দামি র্যাকেট কিনি, এটা কিন্তু ইউনেক্সের অ্যাস্ট্রক্স নেক্সট এইজ মোটামুটি মানের র্যাকেট, এটা ইন্টারমিডিয়েট মানের যে প্লেয়ার তাদের জন্য ভালো র্যাকেট, এটা মেড ইন তাইওয়ান, ঠিক আছে। ব্যাটটার দাম ধরেন 8-10 হাজার টাকা। এখন স্ট্রিং আমরা করি কি, স্ট্রিং দিয়ে লাগাই 300 টাকা 400 টাকা। স্ট্রিং না ভালো হলে, স্ট্রিং ভালো না হলে খেলে মজা পাওয়া যাবে না, আপনি খেলে আরামই পাবেন না, আপনি স্ট্রিংয়ের জন্য আপনার শোল্ডার ইনজুরি হতে পারে, তারপরে রিস্ট ইনজুরি হতে পারে। সুতরাং ব্যাটের ওয়েট না শুধু, স্ট্রিংও খুবই গুরুত্বপূর্ণ। আমি খেলা খেলে আমি এখন বুঝতে পারি, আগে যেটা বুঝতাম না, এখন আমি বুঝতে পারি। কারণ কি, এই স্ট্রিং আপনার থিকনেস, স্ট্রিংয়ের যেই স্ট্রিংয়ের থিকনেস কম হবে, যেমন যেগুলি 0.65 মিলিমিটার বা 0.63 মিলিমিটার বা 0.61 মিলিমিটার, এই ক্যাটাগরি স্ট্রিংয়ে ধরা হয় সাধারণত আপনার ম্যাশ স্ট্রিং বা 0.66 মিলিমিটার ম্যাশ স্ট্রিং। এই স্ট্রিংগুলি সাধারণত চিকন হয়। স্ট্রিং যত চিকন হবে তার শক্তি তত বেশি হবে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষের ধারণা মোটা স্ট্রিংয়ের মধ্যে শক্তি বেশি, আসলে তা না। স্ট্রিং যত চিকন হবে তার শক্তি আসলে তত বেশি হবে। আমার মতো খেলোয়াড়দের চিকন স্ট্রিং এবং ম্যাশ স্ট্রিং খেলা উচিত। এটা কিন্তু 0.66 মিলিমিটারের অ্যাশোয়ের 0.66 মিলিমিটারের একটা স্ট্রিং। আমার কাছে মনে হচ্ছে আমার জন্য এটা আসলে প্রযোজ্য না, আমার মনে হয় আরও চিকন হইলে আমার ভালো হয়, ঠিক আছে। তো একটা জিনিস, আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ইলাস্টিসিটি। যেই স্ট্রিংয়ের ইলাস্টিসিটি যত বেশি সেই স্ট্রিংয়ের শক্তি তত বেশি। এই জন্য আপনাদের অবশ্যই ভালো মানের ম্যাশ স্ট্রিং কিনতে হবে। আপনাদের মিনিমাম 800, 1000, 1500 টাকার ভিতরে স্ট্রিং ইউজ করা উচিত, যাদের আর্থিক সামর্থ্য মোটামুটি আছে, ঠিক আছে। আর বিশেষ করে ম্যাচ চিকন স্ট্রিংগুলি ইলাস্টিসিটি বেশি থাকে, এগুলিতে আপনি শক্তি বেশি পাবেন। কিন্তু এখানে একটা অসুবিধা আছে, এই স্ট্রিংগুলিতে আপনার কন্ট্রোলটা কম, যেহেতু ইলাস্টিসিটি বেশি আপনি ঠিক পজিশনিংটা অসুবিধা হয়। আমাদের অত পজিশনিং দরকার নেই, আমাদের মতো প্লেয়ারদের আসলে আমরা মাঝখানে মারার চেষ্টা করি, আমাদের পজিশনিং গুরুত্বপূর্ণ না, আমাদের গুরুত্বপূর্ণ কম শক্তিতে বেশি দূর পার করা। যাদের শরীর দুর্বল, কবজি দুর্বল, শোল্ডার দুর্বল, আমার মতো বয়সের, তাদের দরকার অল্প শক্তিতে third court to third court আপনার শাটল পাঠানো। সুতরাং আমাদের চিকন স্ট্রিং দিয়ে খেলতে হবে, ম্যাচ স্ট্রিং দিয়ে খেলতে হবে, ভালো মানের স্ট্রিং দিয়ে খেলতে হবে, ঠিক আছে? এবার আসেন টেনশন নিয়ে। টেনশন আপনি কত দিবেন? অনেকের ধারণা টেনশন বেশি হলে শক্তি বেশি হয়, আসলে এটা পুরো উল্টা কথা। টেনশন বেশি হলে অ্যাকুরেসি বাড়বে, টেনশন কম থাকলে তার স্ট্রেংথ বাড়বে। টেনশন আমাদের মতো প্লেয়ারদের 25-26 টেনশনে খেলা উচিত, 26 স্ট্যান্ডার্ড, 26 স্ট্যান্ডার্ড, 26 স্ট্যান্ডার্ডের টেনশনে আপনি বেশ শক্তি পাবেন। দেখেন, আমি এক্সপেরিয়েন্স এবং একজন চিকিৎসক হিসেবে মোটামুটি ফিজিক্স ভালো বুঝি, কেমিস্ট্রি ভালো বুঝি, সেই হিসেবে বলছি, এটা আপনারা অন্ধভাবে মেনে নিতে পারেন, ঠিক আছে? কারণ যারা এক্সেপশনাল, গায়ে অনেক শক্তি, আমি জোর দিয়ে খেলতে চাই, আপনারা ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, আপনার ভালো খেলোয়াড়, তাদের হিসাব আলাদা। যারা আমার মতো খেলোয়াড়, যারা ফিজিক্যাল ফিটনেসের জন্য আমরা খেলাধুলা করি, বা অ্যামেচার, শীতকালে 3-4 মাস, 2 মাস 3 মাস খেলি, বা সারা বছর টুকটাক খেলি ফিজিক্যাল ফিটনেসের জন্য, তাদের জন্য এই কথাগুলি প্রযোজ্য। সুতরাং টেনশন আপনাদের অবশ্যই 25-26-এর ভিতরে রাখতে হবে। 28-এ আপনারা খেলতে পারবেন না, না, না। আবার 22-23 দিলেও খেলতে পারবেন না, 22-23-এ হবে না, মোটামুটি 25 থেকে 27-এর ভিতরে টেনশনে থাকতে হবে, ঠিক আছে? আর কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে আপনাদের, আপনারা জানাবেন। আমি যতটুকু জানবো বা জেনে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা হালকাভাবে নেওয়ার সুযোগ একদমই নাই, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।